গোলকের আজকে আমাদের তিন নম্বর ভিডিও। দেখো, গোলকের আগে এর আগে আমরা দুটো ভিডিও করেছি এবং দুটো অঙ্ক আমরা আলোচনা করেছি। আজকে আমরা তিন নম্বর ভিডিওতে আমরা একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো অঙ্কটি কি বলছে, তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? দেখো তিনটে নিরেট গোলক আছে, এই একটা নিরেট প্রথম, এটা দ্বিতীয়, এটা আছে কি তৃতীয়। দেখো তিনটেরই হচ্ছে ব্যাসার্ধ দিয়ে আছে। দেখো এখানে এগুলো ব্যাসার্ধ। এই তিনটি নিরেট গোলককে গলাবে, গলানোর পর একটা বড় নিরেট গোলক তৈরি করবে। তাহলে এই নিরেট বড় গোলকটির ব্যাসার্ধ কত হবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। দেখো এইটা কেন্দ্র থেকে টেনেছে, এটা হচ্ছে ব্যাসার্ধ। দেখো তিনটে নিরেট গোলক, এই একটা নিরেট গোলক আছে এক নম্বর, এই একটা নিরেট গোলক, এই একটা কি আছে নিরেট গোলক। নিরেট কোনগুলোকে বলে? যেগুলো ফাঁপা হয় না সেগুলোকে বলা হয় নিরেট। দেখো প্রথম গোলকটির ব্যাসার্ধ দিয়ে আছে তিন সেমি, দ্বিতীয়টির আছে চার সেমি, তৃতীয়টির আছে কত পাঁচ সেমি। এই তিনটি গোলক একসাথে কি আলাদা আলাদা আছে। এই তিনটি গোলক লোহার গোলক আছে নিরেট, এই তিনটিকে আমরা কি করব? গলাবো। গলানোর পর একটা মাত্র গোলক তৈরি করব। দেখো তিনটে গোলককে গলিয়ে একটা গোলক যদি তৈরি করি সেক্ষেত্রে তার ব্যাসার্ধটা কত হবে সেটা আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। দেখো এখানে বলেছে বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। দেখো সর্বপ্রথম যেটা কাজ করতে হবে আমাকে, তাহলে আমাকে আমাকে আগে দেখতে হবে যে তিনটে গোলকে আলাদা আলাদাভাবে কত পরিমাণ লোহা আছে সেটাকে দেখতে হবে। প্রথম গোলকটার লোহার কতটা আছে, দ্বিতীয় গোলকটা আছে কত, তৃতীয় গোলকটার লোহা আছে কত। তাহলে লোহা আছে কত এটা বের করতে হয় কীভাবে, আয়তন হিসেবে। তাহলে প্রথম গোলকটির আয়তন, দ্বিতীয় গোলকটির আয়তন আর তৃতীয় গোলকটির যদি আমরা আয়তন বের করতে হবে সর্বপ্রথম, তাহলে আমরা কিন্তু এবং তিনটি গোলকের আয়তনকে যোগ করে দিলেই কিন্তু তিনটি গোলককে কী বলেছে গলিয়ে একটা নিরেট বড় করবে। তাহলে কি তিনটি গোলক, দেখো এই প্রথম গোলকে দু কেজি লোহা আছে, এখানে তিন কেজি আছে, এখানে চার কেজি আছে। তাহলে তিনটি গোলকে মোট লোহার কত হবে, এই তিনটেকে যোগ করে দেবে তিন, তিন দুই পাঁচ চার ন কেজি লোহা আছে। তাহলে এই ন কেজিটা হবে বড় গোলকের মোট হচ্ছে কি লোহার পরিমাণ, এবং সেটাকে যখন গোল করবো এবং তার ব্যাসার্ধ কত হবে সেটা পরে আমাকে নির্ণয় করতে হবে। সর্বপ্রথম আমাকে বের করতে হবে তিন সেমি ব্যাসার্ধের নিরেট গোলকের আয়তন, চার সেমি ব্যাসার্ধের নিরেট গোলকের আয়তন এবং পাঁচ সেমি নিরেট গোলকের আয়তন বের করতে হবে। তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে তিন সেমি ব্যাসার্ধের তিন সেমি ব্যাসার্ধের যে গোলক আছে তার আয়তন বের করে একটা একটা করে তিনটের আগে আয়তন বের করে নিই। তাহলে তিন সেমি তিন সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন, গোলকের আয়তন। তাহলে আয়তনের ফর্মুলা কি? চার বাই তিন পাই আর কিউব। তাহলে আয়তনের ফর্মুলা কি? চার বাই তিন পাই আর কিউব সমান, তাহলে চার বাই তিন থেকে রেখে দিলাম, চার বাই তিন গণিত পাই মানে কত জানি আমরা? বাইশ বাই সাত। আর আর মানে কি ব্যাসার্ধ, দেখো এখানে ব্যাসার্ধ বলে দিয়েছে কত? তিন সেমি, তাহলে কি হবে এখানে তিনের কি আসবে? কিউব। আয়তন মানে কি বলেছিলাম? ঘন সেমি, ঘন কথাটা উল্লেখ করতে হবে। আয়তন মানে কি হবে? ঘন, আর তারপরে কি একক যেটা আছে, দেখো সেমি আছে, সেমি উল্লেখ করে দিলাম। তাহলে তিন সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন হলো। এবার আমাকে বের করতে হবে চার সেমি, চার সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন। তাহলে কি ফর্মুলাটা একই হবে, চার বাই তিন পাই আর কিউব। তাহলে এখানে ফর্মুলাটা আমার বারে বারে লেখার দরকার নাই। তাহলে চার বাই তিন ইন্টু পাই, পাই মানে কত? বাইশ বাই সাত ইন্টু কত ব্যাসার্ধ আছে কত? চার। তাহলে এখানে কি লিখবো? চারের কিউব, কি আসবে এটা? ঘন সেমি। দেখো দ্বিতীয় গোলকটির আমরা আয়তন পেলাম। আবার তিন নম্বর গোলক আছে কি আছে দেখো পাঁচ সেমি। তাহলে একই লেখা লিখবো, শুধু ব্যাসার্ধটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে কি লিখবো আমরা? পাঁচ সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন। তাহলে পাঁচ সেমি গোলকের আয়তন একই হবে আয়তনের চার বাই তিন পাই আর কিউব। তাহলে কি লিখে দাও? চার বাই তিন গণিত পাই, পাই মানে কত হবে? বাইশ বাই সাত গণিত ব্যাসার্ধ কথা আছে এখানে পাঁচ, পাঁচের কিউব ঘন সেমি। দেখো তিনটের আয়তন বেরিয়ে গেল। কি বলেছে দেখো এবার, ব্যাসার্ধের দৈর্ঘ্য তিনটি নিরেট তামার গোলককে গলিয়ে এবার গলাবে। তাহলে তিনটের আয়তন পেয়ে গেছে। এবার তিনটের দেখো প্রথম এখানে বুঝিয়েছিলাম, প্রথমটির আয়তন, প্রথমটি দেখালো দু কেজি, পরেরটা তিন কেজি লোহা আছে, পরেরটা কি তারপরেরটা চার কেজি লোহা আছে। তাহলে তিনটি দেখো প্রথমটা চার তিন দু কিলো, তারপর তিন কিলো, তারপর চার কিলো। এটাকে আমরা কি করব, গলাবো, গলিয়ে কী করবো, মিশ করবো। তাহলে যখন মিশিয়ে ফেলবো তখন তারকে দুই যোগ তিন যোগ চার, এই চার, তখন যে বড় গোলকটি হবে তার মোট লোহার পরিমাণ হবে কত, ন কিলো হবে। একইভাবে দেখো প্রথমটার আয়তন, দ্বিতীয়টার আয়তন এবং তৃতীয়টার আয়তন যোগ করলেই, যোগ মানে কি, যেহেতু গলিয়ে ফেলেছি, দেখো তিনটাকে কী করলাম একসাথে এবার কি উনুনে দিয়ে দিলাম, কোথায় চুল্লিতে দিয়ে দিলাম, তিনটেকে একসাথে দিয়ে দিলাম। দেখো এরা এর যেটা লোহা ছিল এই তিনটে লোহাকে একসাথে উনুনে দিয়ে দিলাম। তাহলে তিনটে লোহার দেখো আয়তনগুলো তো একসাথে মিশে গেল। তাহলে তিনটি গোল, তো এখানে তিনটি গোলকের মোট আয়তন কত হবে, তাহলে প্রথম আয়তন, দ্বিতীয় আয়তন এবং তৃতীয় আয়তনটাকে যদি যোগ করে দিই তাহলে তিনটি গোলকের মোট আয়তনটা বেরিয়ে যাবে। আর তিনটি গোলকের মোট আয়তন যেটা হবে সেটাই কিন্তু বড় গোলকটার আয়তন হবে। তাহলে আগে তিনটি গোলকের আয়তনটা বের বের করে নিই। অতএব তিনটি গোলকের তিনটি গোলকের আয়তন, তিনটি গোলকের মোট আয়তন, তাহলে প্রথম গোলকটির আয়তন কত আছে, চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত তিনের কিউব, প্রথম গোলকের আয়তন যোগ দ্বিতীয় গোলকের আয়তন আছে দেখো চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত চারের কিউব যোগ তৃতীয় গোলক চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত পাঁচের কিউব, কি একক আছে ঘন সেমি, ঘন সেমি। লক্ষ্য করো যোগ করার সময় সবার মধ্যে দিয়ে চার বাই তিন বাইশের সাত, চার বাই তিন গণিত বাইশের সাত, চার বাই তিন তো বাইশের সাত কমন আসছে। তাহলে সবার মধ্যে থেকে আমরা কমন পাচ্ছি চার বাই তিন গণিত বাইশ বাই সাত, পড়ে আছে তাহলে কি গণিত দিয়ে দাও, পড়ে আছে তিনের কিউব যোগ চারের কিউব যোগ পাঁচের কিউব, কি আছে এটা ঘন সেমি। তাহলে একটা কিউবে আছে, তাহলে এগুলোকে কিউবগুলোকে উঠিয়ে দাও, দিয়ে যোগ করে দাও। তাহলে চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত, তাহলে তিনের কিউব সাতাশ যোগ চারের কিউব চৌষট্টি যোগ পাঁচের কিউব একশো পঁচিশ।
ঘন সেমি। তো তিনটে যোগ করে দাও, চার বাই তিন গণিত বাইশ বাই সাতাশ গণিত দুশো ষোলো ঘন সেমি। দেখো আলাদা আলাদা আয়তন যখন পেয়েছিলাম, দেখো এর আয়তন ছিল এটা, এটা দ্বিতীয় গোলকের আয়তন, এটা ছিল তৃতীয় গোলকের আয়তন। এবার তিনটি গোলক যখন মিশেছিল, দেখো আলাদা আলাদা আয়তন ছিল, তখন হচ্ছে আয়তনটা হয়ে গেল কত, কি বলেছে তিনটি গোলককে কি করবে, গলাবে। যখনই গলিয়ে ফেললো তার আয়তনটা হলো এত, গলিয়ে একটা বড় গোলক তৈরি করা হলো। তাহলে দেখো এই যে গলানোর পর যা আয়তনটা পেলাম, তাহলে বড় গোলকটির আয়তন তো তার মানে এটা, তার মানে কি বড় গোলকটির বড় গোলকটির আয়তন এটা হবে বড় গোলকটির আয়তন চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত দুশো ষোলো ঘন সেমি। এটাই কার হলো, বড় গোলকের আয়তন বেড়ে গেল। এবার যেটা চেয়েছে দেখো উত্তরে, একটা পেজ নিয়ে নিই। আমাকে চেয়েছে কি যে বড় যে গোলক, এবার হচ্ছে দেখো এই বড় গোলকটা পেলাম আমি, তাই না? লক্ষ্য করে এবার ভালো করে, এই বড় গোলকটার আয়তন পেলাম আমি চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত দুশো ষোলো ঘন সেমি। এটা মোট কি হলো তার আয়তন পেলাম আমি। কিন্তু আমাকে উত্তরটা চেয়েছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে কি, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব হয় সেটাকে বলা হয় ব্যাসার্ধ। তাহলে এই ক্ষেত্রে আমরা ব্যাসার্ধ আমরা কিভাবে নির্ণয় করতে পারবো, লক্ষ্য করে এখানে বড় গোলকটির যদি আমি ব্যাসার্ধ যদি আমি জানতে পারি, তাহলে বড় গোলকটির ব্যাসার্ধ জানা মানে বড় গোলকটির আমরা আয়তন কিন্তু বের করতে পারবো। যখন আয়তন বের, দেখো আমি ধরলাম, ধরি বড় গোলকটির বড় গোলকটির ব্যাসার্ধ, বড় গোলকটির ব্যাসার্ধ হচ্ছে আর একক, আর সেও সরি সেমিতে আছে, আর সেমি ধরে নিলাম। তাহলে বড় গোলকটির ব্যাসার্ধ যদি আর সেমি হয় তাহলে তার আয়তন কত হবে?
তাহলে আয়তনের ফর্মুলা চার বাই তিন পাই আর কিউব ঘন সেমি। দেখো চার বাই তিন গণিত কি পাই মানে কত বাইশ বাই সাত, আর মানে হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত আছে এখানে দেখো আর, তাহলে এখানে আমি আর এর কিউব লিখতে পারি ঘন সেমি। দেখো বড় গোলকটির আয়তন পেয়ে গেলাম। বড় গোলকটির যদি ব্যাসার্ধ আর হয় সেক্ষেত্রে আয়তন হয় কত চার বাই তিন বড় হাতের আর গণিত বাইশ বাই সাত গণিত আর কিউব। আর আমরা বড় গোলকটির আয়তনও কিন্তু এখানে পেয়েছি। তাহলে আমরা শর্ত অনুসারে দেখো বড় গোলকটির আর একক যখন থাকছে সে ব্যাসার্ধ সেমি, তখন তার আয়তন হচ্ছে কত চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত আর কিউব। আর এখানে আয়তন আছে কত এটা, তাহলে আমরা শর্ত অনুসারে এইটা সমান এটা করতে পারি, এই আয়তনটা সমান এই আয়তনটা করতে পারি। তাহলে আমরা আর এর মান বের করি, তাহলে শর্ত, তাহলে এই আয়তন কত গোলকের আয়তন যখন আর কিউব থাকছে চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত আর কিউব সমান চার বাই তিন গণিত বাইশ বাই সাত গণিত দুশো ষোলো। লক্ষ্য করো ডানে বায়ে এটা এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি আর কিউব সমান দুশো ষোলো। তাহলে বা শুধু আর সমান মান বেরোবে কত, তাহলে দুশো ষোলো কেটে ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয়, তাহলে আর এর মান পেলাম কত ছয়। তাহলে দুশো, দেখো তিনটে ছয়কে গুণ করো দুশো ষোলো আসছে, তাহলে আর এর কিউব মানে কি ছয়ের কিউব। এটাকে আরেকটু ভেঙে তোমাদের বোঝানো যেতে পারে। এগুলো এখানে যেমন আছে কি আর এর কিউব সমান কত দুশো ষোলো। তাহলে এখানটায় যদি আমাকে কি করতে হবে, এখানটায় দেখো এখানে আর এর কিউব আমরা স্কোয়ারের বেলায় জানি, দেখো আর সমান ষোলো আছে, আর স্কোয়ার সমান ষোলো, তাহলে শুধু আর সমান চার চারে ষোলো হবে। দেখো চার গণিত চার সমান কত ষোলো। একইভাবে তিনটে ছয়কে গুণ করো, দেখো হচ্ছে দুশো ষোলো চলে আসবে। তাহলে আর এর মান পেলাম কত ছয়। তাহলে আর কার মান এখানটায় আর হচ্ছে বড়গোলকটির ব্যাসার্ধ, উত্তর চেয়েছে কি বড়গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, অতএব বড়গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, এটা কেটে দিই নাহলে আবার অঙ্কর মধ্যে তোমাদের এই টির ব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেমি। দেখো অঙ্কটা কত ইয়ে দেখে মনে হলো প্রথমে একটু অনেক বড় হবে এবং অনেকটা কঠিন হবে, কিন্তু কোনো শুধুমাত্র তিনটে গোলকের আয়তন, যেহেতু আমরা ব্যাসার্ধ জানি, দেখো যেহেতু আমরা ব্যাসার্ধ জানি তাহলে তিনটি গোলকের আয়তন বের করে নিলাম, আর তিনটি গোলকের যখনই আয়তন পেলাম তিনটি গোলককে কী করলাম একসাথে মিশিয়ে দিলাম, তাহলে কী হয়ে যাবে সেটা বড় গোলকের আয়তন হয়ে গেল। তাহলে বড় গোলকের আয়তন আর বড় গোলকটির যখনই আমি ব্যাসার্ধ পেয়ে গেলাম, বড় গোলকটির কী পেয়ে গেলাম আমি ব্যাসার্ধ যখনই পেয়ে গেলাম তার আয়তনটাও আমি কিন্তু এখানে পেয়ে গেলাম। তাহলে শর্ত অনুসারে আমরা কি এই আয়তন সমান এই আয়তন করতে পারি। তাহলে দেখো উভয় পক্ষে কেটে যাচ্ছে, চার বাই তিন, চার বাই তিন এবং দুই বাইশ বাই সাতাশ, এই সরি বাইশ বাই সাত, বাইশ বাই সাত কেটে গেল। তাহলে কি আর কিউবের মান পেয়ে গেলাম কত? দুশো ষোলো। তাহলে আর কিউব সমান দুশো ষোলো হলে আর এর মান কত হচ্ছে? ছয়। আর আর মানেই আমি এখানে ধরেছিলাম বড় গোলকটির ব্যাসার্ধ, তাহলে বড় গোলকটির ব্যাসার্ধ হবে কত? ছয় সেমি। তাহলে আমরা যদি পরীক্ষায় হলে এরমভাবে নামিয়ে আসতে পারি যেভাবে অঙ্কটা করা হলো, তাহলে কিন্তু অঙ্কটা কিন্তু পুরো নম্বর আমরা কিন্তু পেতে পারি। এক্ষেত্রে কিন্তু কোনো নম্বরগুলো কাটবে না। তাহলে গোলক সম্পর্কে আমরা আর একটা ভিডিও করবো, তারপর আবার অন্য পরিমিত আরও যে সমস্ত অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমার যে নতুন চ্যানেল, বারে বারে আমি উল্লেখ করি ম্যাথ সাইন, এখানে তোমরা যেতে পারো। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার যে সমস্ত শর্ট অঙ্কগুলো আছে এখানে নিয়ম সহ আলোচনা করা হয়। এখানে যদি যাও তাহলে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো তোমরা নিয়ম সহ পেয়ে যাবে। এখানে আমি দুপুর বারোটার সময় একটা করে শর্ট ভিডিও ছেড়ে, তাছাড়া যেটা আমরা যে চ্যানেলটাতে আমরা আলোচনা করছি সেই চ্যানেলে সন্ধ্যা ছটার সময় একটা শর্ট ভিডিও ছাড়া হয়। তাহলে প্রতিদিন হচ্ছে দুটো করে, দুটো চ্যানেল থেকে যদি দুটো শর্ট ভিডিও তোমরা ম্যানেজ করতে পারো এবং তোমরা যদি দেখো তাহলে কিন্তু তোমরা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার কিন্তু অঙ্কগুলো নিজেরাই নামাতে পারবে, কারণ এখানে হচ্ছে নিয়ম সহ উল্লেখ করে দেওয়া থাকে। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত, সামনে আমরা গোলকের আর একটা নতুন কোনো অঙ্ক নিয়ে আসবো।